মরে গেছে সেইটার বউ ভাত আনতে যাচ্ছে লোক।
পারিবারিক বিরোধের জেরে বড় ভাইয়ের ছুরিকাঘাতে ছোট ভাই নিহত। মর্মান্তিক এমন হৃদয় বিদারক ঘটনা ঝিনাইদহের মহেশপুর উপজেলার পলিয়ানপুর গ্রামে। নিহত জামাল হোসেন ওই গ্রামের মোজাম্মেল হোসেনের ছেলে।
মারার পর ওর আমি তাড়া করে নিয়ে গেলাম, ও জমার ঘর পর্যন্ত তাড়া করে নিয়ে গেলাম। কেউ নেই তো, তখন থাকার মতো সময় নাই তো।
স্থানীয়রা জানান, সকালে একই ঘরে বসে খাবার খাওয়ার সময় বড় ভাই উজ্জ্বল হোসেন ও ছোট ভাই জামাল হোসেনের মধ্যে কথা কাটাকাটি হয়। তুচ্ছ এ ঘটনার এক পর্যায়ে উত্তেজিত বড় ভাই উজ্জ্বল হোসেন ধারালো ছুরি দিয়ে ছোট ভাই জামালের বুকে আঘাত করেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ছোট ভাই। পরিবার ও স্থানীয় লোকজন দ্রুত তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পথিমধ্যে তার মৃত্যু হয়। ঘটনার পরপরই ঘাতক বড় ভাই উজ্জ্বল হোসেন এলাকা ছেড়ে পালিয়েছে।
বাইরে যাচ্ছে বলে সব বাঁধছে, ওরা কেউ নামতে পারেনি, আমি তাড়া করে নিয়ে গেলাম। আমি সব দুনিয়ার লোক হাঁকা দিচ্ছে, গো তোমরা বেরো, খানকি ছেলে ধরো, খানকি ছেলে ধরো। ভৈরবা ধরবো ধরবো, ওই তখন ওই চোখ মুখ মোটা মোটা করছে আর এরকম করছে। আমি বলছি তোমরা গাড়ি ঘুরো, নেই, তোমরা গাড়ি ঘুরো, মরে গেল, তোমরা নেই। ও গো তোমরা পানি দাও, পানি দাও, পানি দিলে পানি গালে দিলাম, কলমা কানে দিলাম।
মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মিয়া বলেন, ভাইয়ের হাতে ভাইয়ের প্রাণনাশ হওয়া অত্যন্ত মর্মান্তিক ঘটনা। লাশ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্তকে আটকের চেষ্টা চলছে।
আর ভাত করে নেই ওদের রাগারাগি ভাত নিয়ে। তাই এ বলছে আম্মু ভাত খাবো না, ও বলছে আম্মু ভাত খাবো না, বউটা বলছে খাবো না, ও ছোড়াও বলছে খাবো না। তা ওর মা জোর করে দিয়েছে, তা বলছে তাহলে আমি খাচ্ছি না তা তুমি খাচ্ছ কেন? ওই ছোড়াটার বলছে, ওই পাগলি বউ। ওর বোন আবার কি বলেছে তা ওইটা আমি শুনিনি, বোন যে কি বলেছে আমি ওইটা শুনিনি। এবারটা বলছে যাই তাহলে আমাদের হাসে বোনটা কালি এসে সবুজ বাড়িতে, তুই আজ ওর মারতে যাচ্ছিস কেন? এই মারতে যাচ্ছিস কেন বাস্তা? তাই কি তো তুই ওর গায়ে হাত দিয়ে দেখ, তোর মারবে। এবার বুঝেছে মার দিনি তুই। আর ওর ব্যাগে ছিল ছুরি, ছুরিটা তুলে নিয়েই ওর পেটে।
এদিকে ভাই ভাই এমন নিষ্ঠুর রক্তের সম্পর্কের শেষ কোথায়, এই প্রশ্নে স্তব্ধ পুরো এলাকা। অন্ধকারে ঢাকা পড়া একটি পরিবারের সুখ স্বপ্ন এখন শুধুই কান্না আর অনুতাপের নাম।
বোনটা শ্বশুর বাড়িতে আসার পরে বউদের সাথে খাওয়া দাওয়া নিয়ে একটা মতদ্বন্দ্ব, এর জন্য তারা ভাই ভাই এই কথা কাটাকাটি করতে যে এরকম ঘটবে আর আমি ভাবতে পারিনি, যার জন্য এই ছুরির আঘাতটা মানে গায়ে।